আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে আমরা দেখব অর্ধ-বার্ষিক পরীক্ষার উচ্চতর গণিতের mcq এর সমাধান। আচ্ছা দেখো, প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে এটার উত্তর হচ্ছে খ নাম্বার, ঠিক আছে। এরপর আমরা দেখব হচ্ছে 2 নম্বর প্রশ্নটা। আচ্ছা দেখো, 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। আচ্ছা এরপর দেখি আমরা 3 নম্বর। আচ্ছা 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 3-এর উত্তর হচ্ছে ক। আচ্ছা এরপর দেখি আমরা 4 নাম্বার। 4 নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে ঘ। আচ্ছা এরপর 5 নাম্বার প্রশ্নটা দেখি। 5 নাম্বার যে প্রশ্ন আছে এটার উত্তর হচ্ছে ক। এরপর আমরা দেখব হচ্ছে 6 নাম্বার। 6 নাম্বার যে প্রশ্ন আছে 6 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে গ। এরপর দেখো 7 নাম্বার। 7 নাম্বার যে প্রশ্ন আছে এটার উত্তর হচ্ছে ক। 8 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। এরপর হচ্ছে 9 নম্বর। 9 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। তারপর দেখি হচ্ছে 10। 10-এর উত্তর হচ্ছে ক, এটা একটা বৃত্ত হবে, হ্যাঁ। এরপর দেখো 11 নম্বর। 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। এরপর দেখি 12। 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। তারপর হচ্ছে 13। 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। এরপর আমরা দেখব 14 নম্বর প্রশ্নের উত্তর। 14 নম্বর প্রশ্নের কোনো সঠিক উত্তর নাই, এই জন্য এটা হচ্ছে অ। 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, -18। এরপর হচ্ছে 17 নম্বর প্রশ্নের উত্তর এটা হচ্ছে খ। এরপর আমরা দেখব হচ্ছে 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। এরপর আমরা দেখব হচ্ছে 19। 19 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। আচ্ছা ঘটা এখানে দেওয়া নাই, এটা সম্ভবত প্রথম দিকে দেওয়া আছে, হ্যাঁ লাস্টের দিকে দেওয়া আছে। আচ্ছা দেখা যাচ্ছে 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, শুধু এক্স হবে, হ্যাঁ। আচ্ছা তারপর আসো 21 নম্বর। 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, তিনটাই উত্তর হবে। আচ্ছা তারপর আমরা দেখি 22 নম্বর। 22 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অবাস্তব এবং অসমান। এরপর হচ্ছে 23 নম্বর। 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গিয়ে ক। এরপর 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। এরপর লাস্ট হচ্ছে 25 নম্বর। 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ।
এখানে MCQ গুলোর সবগুলোর সমাধান দেওয়া আছে, তোমরা চাইলে ভালোভাবে এটা দেখে নিতে পারো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।